আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আমি নজরুল ইসলাম, আরএফএল PVC ওয়াল প্যানেল ডেকোরেশনের কাজ করি আর gypsum design, PVC panel decoration, এরকম ইন্টেরিয়র ডিজাইনের কাজগুলো করে থাকি। আপনারা যারা সিলিং ডিজাইনের কাজ করাবেন আপনাদের জন্য এই ভিডিওটা আপনারা একটা মিনিট ধরে দেখেন, সব কিছু বুঝতে পারবেন। এখানে দেখেন আমরা এখানে এটা কিন্তু টিন সেট ঘর, সাইড দেওয়াল উপরে টিন। আমরা এই টিন সেট ঘরে এখানে টোটাল তিনটি রুমের সিলিং ডিজাইনের কাজ করলাম। আপনারা দেখতেছেন এই যে আমাদের যে সিলিংটা, এটা দেখেন, এটা কিন্তু আমরা উপরে লতা কালার দিচ্ছি, আর সাইডে যে বোর্ডটা এটা হলো একেবারে আপনারা অনেকে বলতে পারেন কালো কালার বোর্ড। কালো কালার বোর্ড না, এটা আমরা রং করে কালার করছি। আমরা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় গিয়ে কাজগুলো করে থাকি। আপনারা আপনার বাসা বাড়িতে, অফিসে, শোরুমে সিলিং ডিজাইনের কাজ করাতে পারবেন মাত্র 140 টাকা স্কোয়ার ফিট।
শিয়ালা শালা নিচেরটা কাজ করিল, উপরের দিকে নিচেরটা কাজ করিল।
আমরা এই কাজগুলো করে থাকি সম্পূর্ণ বোর্ডের মাপে। বোর্ডের মাপে আপনাদের বাসা বাড়িতে বিশ্বের যে কোনো ডিজাইন করে নিতে পারবেন খুবই কম খরচে। যারা খুবই ইউনিক এবং লাক্সারিয়াস পিভিসি বোর্ড মানে প্লাস্টিক বোর্ড, এটা হলো আপনার টিন সেট ঘরের জন্য বেস্ট। এটা আপনার শীতকালে শীত কম লাগবে, গরমকালে গরম কম লাগবে, কুয়াশাতে ক্ষতি হবে না, পানিতে ক্ষতি হবে না, আগুনে নষ্ট হবে না। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়িতে আমাদের এই পিভিসি বোর্ড দিয়ে কাজগুলো করে নিতে পারেন। দেখেন আমাদের প্রত্যেকটা বোর্ড কিন্তু পিভিসি বোর্ড। আমি আপনাদেরকে সরাসরি লাইভে দেখাইতেছি। এটা আপনি যতই পারেন কোনো স্পট পড়বে না। এটা প্রত্যেকটা বোর্ড কিন্তু অনেক স্ট্রং। হ্যাঁ, আমরা এই বোর্ড কিন্তু স্ক্রু দিয়ে ফিটিং করে থাকি খুবই কম খরচে। 140 টাকা স্কোয়ার ফিটে বাংলাদেশের যে কোনো জেলা থেকে কাজগুলো করে নিতে পারবেন। এই বোর্ড কিন্তু আপনারা চাইলে আবার এভাবে দেওয়ালও ফিটিং করতে পারবেন। অনেকের আছে আপনার দেওয়াল ড্যাম বা নষ্ট হয়ে যায়, রং উঠে যায়, তো এগুলো কিন্তু আবার বিভিন্ন কালার আছে, শুধু এই কালো কালার এটা না, এটা আমি স্যাম্পল দেখাইতেছি, আপনারা বুঝে নেবেন। বিভিন্ন কালার আছে, এটা চাইলে দেওয়ালও ফিটিং করাতে পারবেন। তো যারা বিভিন্ন দেওয়ালের কাজ করাতে চান অথবা ইন্টেরিয়র ডিজাইনের টিনের পার্টিশনও কিন্তু এই কাজগুলো করানো যায়। যারা টিনের পার্টিশনে পিভিসি বোর্ড দিয়ে ডেকোরেশনের কাজ করাতে চান, ওয়ালের কাজ করাতে চান, বিভিন্ন সিলিং ডিজাইনের কাজ করাতে চান, খুবই কম খরচে আমার সাথে যোগাযোগ করে আপনাদের বাসা বাড়িতে এরকম রাজকীয় ডিজাইনের কাজ করাতে পারবেন। আমাদের এই পাশে আরো একটি রুম আপনারা একটু দেখেন।
রিমোট না,
আমাদের এই পাশে যে রুমটি দেখেন, এখানে যে রুমটা এটা দেখেন, আমরা এখানে কিন্তু সেম জিপসাম ডিজাইনের মতো করে দিছি।
রিমোটটা লইয়ান।
এটা হলো আমাদের সম্পূর্ণ পিভিসি বোর্ড। আপনারা অনেকে বলেন ভাই আপনারা বোর্ডের মাপে কাজ করেন কেন, বোর্ডের রুমের মাপে করেন না কেন? ভাই আমি আপনাদেরকে বিস্তারিত বুঝাইয়া বলি। এই যে দেখতেছেন যে ডিজাইনটা, এই ডিজাইনটা কিন্তু ওই বোর্ডের নিচে হয়েছে, তার মানে বোর্ড ওটা থেকে এটা ডাবল লাগছে। হ্যাঁ, ওইটা লাগছে আর ডিজাইনে যতটুকু বাকি লাগছে অতটুকু। আপনার বাসা বাড়িতে আমরা বোর্ড নিয়ে যাবো 50 কার্টুন, 20 কার্টুন, 10 কার্টুন, যা লাগে বেশি নিয়ে যাবো, যতটুকু খরচ হবে অতটুকু পরিমাণ টাকা আসবে। আপনারা চাইলে বাসা বাড়িতে বিভিন্ন ডিজাইনের কাজ করাতে পারবেন। এই যে দেখেন একটার পর একটা কিন্তু লাইট, আপনি চাইলে এখানে ঘুমাইয়া ঘুমাইয়া লাইট এভাবে কালার চেঞ্জ করতে পারবেন, এভাবে চেঞ্জ করতে পারবেন।
তো এই কালারটাই বেস্ট আমার যত সম্ভব মনে হয়। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের কাছে এখানে টোটাল 3টি রুম আছে। আমি তিনটা রুমের ডিজাইন আপনাদেরকে দেখাবো, যেটা ভালো হবে অবশ্যই কমেন্ট করবেন। আপনারা চাইলে খুবই কম খরচে ইউনিক ডিজাইনের কাজ করাতে পারবেন, মাত্র 140 টাকা স্কোয়ার ফিট। আমরা এই কাজগুলো করে থাকি সম্পূর্ণ বোর্ডের মাপে। বোর্ডের মাপে আপনাদের বাসা বাড়িতে এরকম কাজ করাতে চাইলে যোগাযোগ করবেন।
ট্যাক্স করে দেওয়া লাগবো ভাই। আমাকে বাসায় ভিডিও করতেছেন, ট্যাক্স দিয়ে যেতে হবো।
আমি আপনাদের মাঝে আমাদের এই পাশে আরো একটি রুম আপনাদেরকে দেখাই। এ পাশে একটি রুম আপনারা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু সেম জিপসাম ডিজাইন, কিন্তু এটা জিপসাম না, সম্পূর্ণ PVC বোর্ড। আমরা PVC বোর্ড দিয়ে বিভিন্ন ডিজাইন, আপনারা যেরকম ডিজাইন বলবেন সেম ডিজাইন আমরা করে দিব। মাত্র 140 টাকা স্কোয়ার ফিট সম্পূর্ণ বোর্ডের মাপে। সম্পূর্ণ বোর্ডের মাপে 140 টাকা স্কোয়ার ফিটে আপনাদের বাসা বাড়িতে যারা সিলিং ডিজাইন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজ করাতে চান সরাসরি যোগাযোগ করবেন।
ঠিক লোক, ঠিক লোক।
আমরা এই কাজগুলো খুবই কম খরচে করে থাকি। যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও এতটুকুই।
লক লাগবো।
ইনশাআল্লাহ আপনাদের মাঝে আরো নতুন ভিডিও নিয়ে আসবো, আরো নতুন ডিজাইনের ভিডিও নিয়ে চলে আসবো।
ওয়ালাইকুম সালাম ভাই, বলেন।
আমাদের আইডির ভিতরে শত শত ভিডিও দেওয়া আছে, আপনারা যে কোনো ভিডিও দেখে যে কোনো ডিজাইন পছন্দ করে আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ ভাই,
তো যারা কাজ করাবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখান থেকে বিদায় নিতেছি।
ভাই একটু ভিডিও করতেছি তো, আমি হিসাব করছি একটু।
আল্লাহ হাফেজ।